নিয়ে নিলাম কিন্তু চাঁদপাড়ায় এসেছিলাম আর দেখা হয়ে গেল কাকার সাথে, ঘোল বিক্রি করছে, রীতিমতো ঘুরে ঘুরে বিক্রি করে চাঁদপাড়া
এটা ঠান্ডা, একদম অটোমেটিক ঠান্ডা হয়ে বেরোচ্ছে।
এটা ধরলেই ভালো লাগছে দেখতে।
বনগাঁয়, তাই তো? আমি কিন্তু মানে ঘোল সিরিয়াসলি আগে যে জানতাম যে অন্য কিছু, ঠিক আছে, এখন যা শুনলাম যে অন্য কিছু না, সবাই খেতে পারে, তাই তো?
হুম।
এই গরমে খুব সুন্দর একটা খাবার। তো
চলো গ্লাসটা রেডি করছি, 50-এর গ্লাস নেবে তো?
এটা টক দই দিয়ে তৈরি হয়, তাই তো?
টক দই দিয়ে করা, টক দই দিয়ে।
গ্লাসটা রেডি করো।
টক টক ভাবটা আসছে।
বেলা হলে টক বেড়ে যায়, বেলা হলে।
এটা কি মানে সকালবেলা টেস্টটা কি অন্যরকম থাকে?
সকাল তৈরি করে, সকাল টক কম থাকে,
আর একটু বাকি আছে, ওটুকুনি দিয়ে দেবো।
আচ্ছা
টকটা কম থাকে যখন তৈরি করি তখন টকটা কম থাকে।
মানে এটা কত লিটার বললে?
1.5 লিটার।
7টা 8টার মধ্যে, 10টার মধ্যে ঘর টক হয় না বেশি।
1.5 লিটার। তো 1.5 লিটার রস একবারে খাবো,
তারপরে আস্তে আস্তে রোদি গরমে না আস্তে আস্তে টকটা বেড়ে যায়।
আচ্ছা, কি কি মানে দেওয়া থাকে এই টক দই?
এটাই আজকের চ্যালেঞ্জ।
খালি কিছু না, খালি টক দই দিয়ে বাসায় টকটা টানতে হয়, টেনে মাখন তুলে নিয়ে আসা হয়,
দেখতে পাচ্ছ? ও হো, বাহ বাহ বাহ, রেড
আচ্ছা
আর কিছু না। মাখন কি 10 টাকা করে পিস বেশি,
আচ্ছা
রেড খালি হয়, আর এটা হচ্ছে গ্রেট আখের রস,
ওটা নেই এখন, ঘুরিয়ে গেছে।
আচ্ছা, এর দাম হচ্ছে 10 টাকা, তাই তো?
জুস।
এর থেকে বড় গ্লাস নেই, এই হচ্ছে গ্লাস, 10 টাকা।
না, ওই গিলাসে।
তোমরা যদি চাঁদপাড়ায় দেখে থাকো তাহলে অবশ্যই একবার খেয়ে দেখতেই পারো। মানে এই ঘোলটা কলকাতার দিকে পাওয়া যায় না, ঠিক আছে, গ্রামের দিকেই এখন পাওয়া যায়, খুব কম লোক এই জিনিসটা এখন বিক্রি করে।
এটা হলে কোথায় আসতে হবে? চাঁদপাড়াতে।
তো আমি খাই, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কারা কারা খেয়েছো এই কাকার থেকে এই ঘোলটা।
বলো এবার ওটা ঢেলে দেবো সেটা বলবে?